এই শোনো না, আমাকে কিছু টাকা দাও না গো।
কি সবসময় খালি টাকা টাকা করো, টাকা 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 তো ইনকাম করো না, বুঝবে কি টাকার মর্ম। যদি ইনকাম করতে তাহলে বুঝতে পারতে। সবসময় খালি টাকা টাকা টাকা।
अभी मजा आएगा ना भिड़ो।
সোনিয়া, একটু চা করে এনে দাও না।
अच्छा।
এ নাও চা। দাঁড়াও, তার আগে 20 টাকা দাও।
কিসের 20 টাকা?
উমা, আমি যে তোমার জন্য এই চাটা করে নিয়ে আসলাম, আমার একটা পারিশ্রমিক আছে না? দাও 20 টাকা দাও। দাও না, 50 টাকাটাই দাও, এটা পরে কেটে নিও। এ নাও তোমার সকালের ব্রেকফাস্ট।
দাও।
रुको जरा।
দাঁড়াও, 50 টাকা দাও আরো।
আবার কিসের 50 টাকা?
এই যে ব্রেকফাস্টটা তোমাকে আমি দিলাম, এটার জন্য টাকা দাও।
কেন সোনিয়া, এই জামা দুটো একটু ধুয়ে আয়রন করে রেখো না, অফিসে যাওয়ার মতো আর জামা নেই।
ঠিক আছে, করে দেবো, কিন্তু 100 টাকা দিতে হবে।
কিসের?
এই জামাটা যে আমি ধোবো, আয়রন করব, আমার কি খাটনি হবে না? আমাকে 100 টাকা দেবে।
আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আর তোমাকে বলবো না, তোমার যা ইচ্ছা তুমি তাই চেয়ে নাও আমার থেকে, আমি দিয়ে দেবো, ঠিক আছে?
बस हवा निकल गई।
ও, হয়ে গেল। শোনো, এই সংসারের জন্য যা করি না আমরা, আমাদেরকে পারিশ্রমিক দেওয়ার মতো সামর্থ্য তোমাদের কাছে নেই। হ্যাঁ, কোনো টাকা ইনকাম করি না।
ঠিক আছে, একটু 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 ধুয়ে দিই।